নিজের অবসর সময়ে ভ্রমণ করতে কার ভালো লাগে না বলুন তো? আর যদি সেটা মেঘ, পাহাড়, বরফ এগুলোর সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই নেই। ভ্রমণের প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে মনোমুগ্ধকর, রোমাঞ্চকর এবং মনে রাখার মতো স্মরণীয় কিছু ঘটনা। হ্যালো ভিউয়ার্স, আমি ঝিরি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে।
আজ আমি গিয়েছিলাম মিরিক। এটি দার্জিলিং জেলায় অবস্থিত। আমি গিয়েছিলাম শিলিগুড়ি থেকে মিরিকে। তো প্রথমে আমার বাসা থেকে শিলিগুড়ির জংশনে গিয়েছি। সেখান থেকে আমি শিলিগুড়ি জংশন থেকে একটি স্টেট বাসে উঠেছি, যেটা মিরিক মিরিকেই যায়। তো সেটি সাতটা পঞ্চাশে আমরা রওনা দিয়েছি। প্রায় দু ঘন্টা পরে আমরা পৌঁছেছি মিরিক লেকে। তো শিলিগুড়ি এবং মিরিকে যাওয়ার পথে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরেই আসলে পাহাড়ি এলাকা শুরু হয়ে যায়। তো এরকমভাবে কখনোই আমার পাহাড়ে ওঠা হয়নি বা পাহাড়ি রাস্তায় যাওয়া হয়নি। বলতে গেলে এই প্রথম বাংলাদেশে কক্সবাজারে গিয়েছিলাম, কিন্তু এত কাছে থেকে পাহাড়, বরফ, মেঘ কিছুই দেখা হয়নি। তো এইভাবে এবার প্রথম প্রথম এই এত সুন্দর ভিউজ দেখে, মেঘের দৃশ্য দেখে আসলে মনে হলো যে ঈশ্বরের সৃষ্টি সব সময়ই সুন্দর হয়, যার কোনো তুলনাই হয় না। আসলে কোনো কিছুর সৌন্দর্য আসলে আমরা যদি ব্যাখ্যা করতে যাই, সেটা যদি চোখে না দেখি তাহলে কিন্তু নিজেরও একটা শান্তি অনুভব করি না। মনে হয় যে আমি তো দেখিনি, তাহলে আসলে জিনিসটা কি সুন্দর, বা আসলে এই বিষয়টা কি যেটা সুন্দর নিয়ে আলোচনা করছি সেটা কি সুন্দর আদৌ, এরকম একটা মনে থেকে যায়। তো আসলে আমি এজন্যই বললাম যে মিরিকে যাওয়ার আগে আমার মনে হয়েছিল যে মিরিকে আসলে কী আছে, আমি কেন যাব মিরিকে, বা মিরিকের দর্শনীয় স্থানগুলো কী কী, এরকম একটা মনে হয়েছিল। তারপর মনে হলো যে না, ইউটিউবে তো আজকাল অনেক কিছু নিয়েই আলোচনা হয়, বলতে গেলে পৃথিবীর সব কিছুই ইউটিউব, গুগল এগুলো আছে, এগুলোতে আছে। তো তারপর আমি ইউটিউবে যেয়ে সার্চ করলাম মিরিকের দর্শনীয় পয়েন্টগুলো কী কী। তারপর যেটা মেইন ছিল মিরিক লেক, আমি ওখানেই গিয়েছি। তো মনে হলো যে আসলে আমরা ইউটিউবে আমি যা দেখেছি তার চেয়েও ভীষণ সুন্দর, বলতে গেলে যে সৌন্দর্য আসলে ব্যাখ্যা করা যায় না। তো প্রায় দু ঘন্টা যাওয়ার পরে আমরা মিরিক লেকে পৌঁছালাম। লেকের ভেতরে ঢুক ঢুকতে অ্যাডাল্টদের টিকিট লাগে, বাচ্চাদের টিকিট কাটতে হয় না। তো আমার সঙ্গে আমার মেয়ে ছিল, হাজব্যান্ড ছিল, দুজনের টিকিট লেগেছে, মেয়েটার লাগেনি। তারপরে আমরা যেখানে মেইন অ্যাট্রাকশন লেকের ব্রিজটা, সেখানে গেলাম। তো ব্রিজ থেকে আসলে পুরো লেকটাই দেখা যায়, কিন্তু সেদিন এত মেঘাচ্ছন্ন ছিল কিছুই দেখতে পাচ্ছিলাম না। কাছে কুলে ছাড়া। তো এখানে একটা গাছ ছিল, ফুলের গাছ, আসলে ফুল বা ফুল গাছ কোনোটারই নাম জানি না। তো গাছ ফুলগুলো অনেক বড় বড়। তারপরে ব্রিজ থেকে নেমে আসলাম যে দেখি চারদিকটায় কি আছে। তারপরে এখানে দেখুন অনেকগুলো ঘোড়া দেখা যাচ্ছিলো। এই ঘোড়া মালিকগুলো বারবার ডাকছিল, দিদিমণি আসুন ঘোড়ায় চড়ুন, পুরো পাহাড়টা দেখুন। কিন্তু না, মনে হলো যে না বাবা, ঘোড়ায় আসলে চড়তে পারবো না, কারণ ভীষণ ভয় লাগে। তারপরেও সে আগের দিন ছিল বৃষ্টি ছিল, তারপরে যেদিন আমরা গিয়েছি সেদিনও সকালে অনেকটা বৃষ্টি হয়েছে, যার জন্য পাহাড়ি এলাকা ভীষণ পিচ্ছিল হয়েছিল। মনে হলো যে না, নিজেরাই একটু একটু করে দেখি। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম। হ্যাঁ, বেশিটা ওপরে ওঠা হয়নি, ভেবেছিলাম পুরো পাহাড়ের ওপরে উঠবো, কিন্তু খুবই পিচ্ছিল থাকার কারণে বেশিটা উপরে ওঠা হয়নি, অনেক কিছুটা উঠেই আমরা নেমে গিয়েছি। তো ঘুরে দেখার একটা পর্যায়ে আমার মনে হচ্ছিল ছোটোবেলায় অনেক ভূতের সিনেমা দেখতাম, তো সেই সিনেমাগুলোতে আসলে এই ধরনের মেঘাচ্ছন্ন অন্ধকার অন্ধকার জঙ্গল বন এগুলোই দেখা যেত। তো বারবার আমার সেই কথাই মনে হচ্ছিল এবং মনে মনে ভয় পাচ্ছিলাম, কিন্তু বরকে আর বলা হয়নি যে আমি ভয় পাচ্ছি, সাহস করেই এগিয়ে যাচ্ছিলাম। আসলে এগিয়ে যাওয়ারও কারণ আছে, পাচ্ছিলাম যে অনেক মানুষই আছে এখানে, তো আমার একা থাকলে হয়তো ভয় লাগতো। যাই হোক, তারপরে নিজেরাই ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকটা। তো পাহাড়ি এলাকা, রাস্তাগুলো কেমন যেন হয়ে আছে, কিন্তু তারপরেও মানে যেটা সৌন্দর্য সেটা আসলে ব্যাখ্যা করতেই পারছি না আমি, এত সুন্দর। এক পর্যায়ে এদিকটায় এসে দেখলাম যে কিছুটা রোদের ঝলকানি, মানে মেঘটা কেটে গিয়েছে। তখন মনে হলো যে এখন লেকের ধারে আবার যাই। তো যাবার পথে আবার এখানে এসে দেখলাম যে একটা মন্দির, অনেকগুলো সিঁড়ি বেয়ে ওপরে হয়তো মন্দির, কিন্তু আমি আর যাইনি। পাহাড়ে উঠেই আসলে আমার এনার্জি লস হয়ে গিয়েছিল। কিন্তু বর আর মেয়ে গিয়েছিলো, যার জন্য ওরা দেখে এসে বললো ভীষণ সুন্দর মন্দির। তো আমি নিচ থেকেই ঠাকুরকে প্রণাম করে নিয়ে এদিকে আসলাম। এখানে এসে এখানে আরেকটা ছিল মিরিকের একটা আসলে কি বলবো প্রতীক যাকে বলে। তারপরে এই যে লেকটা এখন পুরোটাই দেখা যাচ্ছে, লেকের পাশে চারদিকটা অর্কিড গাছ, পাহাড় এগুলোই। আসলে লেকের ওই যে আমি যে ব্রিজটাতে গিয়েছিলাম সেই ব্রিজটা এখন বেশ ক্লিয়ার দেখা যাচ্ছে। তারপরে আমরা একটা জিনিস এখানে উপলব্ধি করেছি যে মিরিকে যাবার পথে বা মিরিকে যাবার থাকাকালীন সময়ে এই মেঘ হচ্ছে, এই রোদ উঠছে, কিন্তু বৃষ্টি আসলে হচ্ছে না। আসলে ওটা মেঘেরই এলাকা বলা চলে, মানে মেঘেরই রাজত্ব চলে। তারপরে খানিকটা হেঁটে এখানে দেখলাম এখানে বৌদ্ধদের একটা স্কুল, যেখানে বৌদ্ধ বাচ্চারা খেলছিল। ওরা ভীষণ সুন্দর করে খেলছিল। ভাবছিলাম যে ওদের সঙ্গে যেয়ে কথা বলি, কিন্তু <clears throat> কথা আর বলা হয়ে ওঠেনি। তারপরে আবারও কিছুটা হেঁটে এখানে চলে আসলাম আমরা বুকার মনেস্ট্রি বলে এটার বৌদ্ধদের একটা মন্দির, যেখানে বৌদ্ধরা তাদের উপাসনা করে। <clears throat> তারপর এখানে খানিকক্ষণ থেকে এখানে ভেতরে ভিডিও বা ক্যামেরা করা যায় না, যার জন্য আর ভেতরে যে কিছু করিনি, বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করেছি এখানে। তো ওখানে বুকার মনেস্ট্রিটা অনেক ওপরে, পাহাড়ের ওপরে, সেখান থেকে আমি চারদিকটা একবার ভিডিও করে নিয়েছি। তো এটা হলো বুকার মনেস্ট্রির চারদিকটা। তারপরে মেয়ে বলছিল যে মা একটু পার্কে যাব, খেলবো। তারপর আমি আর আমার মেয়ে দুজনে গেলাম পার্কে। যাওয়ার পরে এখানে পার্ক বসে সবগুলো রাইডসে চড়েছি। তারপর এক পর্যায়ে আমরা দুপুরের খাবার খেয়ে তিনটা চল্লিশে ওখান থেকে বাড়ি ফেরার জন্য আবারও স্ট্রেট বাসে উঠেছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মিরিকের ভ্রমণটা একটা স্মরণীয় বললেই আসলে স্বাচ্ছন্দ্য বোধ করছি এই মুহূর্তে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের নিয়েও যেহেতু মিরিকে ঘুরে দেখালাম, সেহেতু ভালো লাগারই কথা এত সুন্দর দৃশ্য। আজ এ পর্যন্তই।